হ্যালো ভিউয়ার্স, welcome. আজকে চলে আসলাম আমরা রাউজান উপজেলা রয়্যাল সিটি পার্কে। সো এখানে ঢোকার এন্ট্রি হচ্ছে মাত্র বিশ টাকা। তো ঢোকার পূর্বে আপনারা দেখছেন অসম্ভব সুন্দর একটি পার্ক হয়েছে রাউজান উপজেলায়। ছোট্ট পরিসরে পার্কটি অসম্ভব সুন্দর দেখাচ্ছে। বিভিন্ন ছবি তোলার জোন রয়েছে, কাপল হোক সিঙ্গেল হোক সকলের জন্য বিভিন্ন ছবি তোলার জোন রয়েছে এখানে। তো পার্কের মধ্যে রয়েছে অসম্ভব সুন্দর সুন্দর কিছু কিডস, যেগুলো বাচ্চাদের জন্য। তো প্রতি কিডসের মূল্য ছিল একশো টাকা। প্রতি কিডস যাও খেলবেন, যা খেলবেন একশো টাকা, যেটা খেলবেন। তো এরপর রয়েছে কিছু ছবি তোলার মতো জোন, যে জোনগুলো সকলেই পছন্দ করে। তার এরপর রয়েছে I love Raozan, সুন্দর একটি জোনের মধ্যে একটি I love রাউজানটা দিয়েছে, অসংখ্য ধন্যবাদ কর্তৃপক্ষকে। এরপর ছোটদের বাচ্চাদের জন্য ঝর্ণা আয়োজন করেছে জাস্ট ছবি তোলার জন্য এটি। তারপর রয়েছে কিছু একটা বার্সের ছবি, যেখানে ছোট বাচ্চারা ছবি তুলবে। এরপর রয়েছে মেয়েদের বা ছেলেদের বলুন যার হোক একটি ছবি তোলার মতো জোন, তার পাশে লেখা ছিল আমি সাতগাইয়া। অসম্ভব ধন্যবাদ কর্তৃপক্ষকে আমি সাতগাইয়া এলাকাটা দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের চিটাগাংয়ের ঐতিহ্য। তো এরপর ছিল কিছু জোন। এরপর চলে আসলাম যে ছোট বাচ্চাদের কিডসের দিকে। তো বাচ্চাদের কিডস এবং রয়্যাল পার্ক সিটির পরে দেখলাম আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। তো আমরা রেস্টুরেন্ট থেকে দুই লাচ্ছি অর্ডার করছিলাম, যার প্রাইস ছিল একশো টাকা। এরপর খেলাম দই ফুচকা, যার প্রাইস। তো অসংখ্য ধন্যবাদ, চলে যাচ্ছে আমরা। ভালো থাকবেন সকলকে। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা যারা জানেন এখনো সবাই ঘুরে আসুন রয়্যাল সিটি পার্ক থেকে। বাই।